মাত্র চার হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এক জোড়া শাখা বাঁধানো বারাসাতের শোভা জুয়েলার্সে। শুধুমাত্র তোমাদের জন্য লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন শোভা জুয়েলার্স সবসময় নিয়ে আসে। তো ফ্রেন্ডস, স্কিপ না করে ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
তো জাস্ট দেখো তোমাদের জন্য একদম দারুণ কালেকশন, মানে এর থেকে ভালো কালেকশন কিন্তু আর হতে পারে না। এত সুন্দর শাখা পলা এবং নোয়া তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র এগারো হাজার টাকায়, ন হাজার টাকায়, সরি ভুল বলে ফেললাম, মাত্র ন হাজার টাকায় তোমরা এই পুরো কম্বো সেটটা পেয়ে যাচ্ছ। যাদের বাজেট কম, যাদের শাখা পলা পরার ভীষণ শখ, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নাও, বা যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়িতে তোমরা এত সুন্দর গিফট দিতে পারবে। এতটা সেট, মানে এই টোটাল পাঁচটা সেট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র ন হাজার টাকায়। তো অসাধারণ কালেকশন, তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। ফোন নম্বরে ফোন করো, তোমরা কিন্তু অনলাইনেও এই সুন্দর কালেকশনটা বা এই কম্বো সেটটা তোমরা কিন্তু বুক করতে পারো। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রথমেই তোমাদেরকে আজকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের একটা টাসেল পেন্ডেন্টের কালেকশন। কতটা সুন্দর জাস্ট ডিজাইনটা দেখো এবং কতটা লেন্থ, অসাধারণ সুন্দর, মাত্র সাতশো নব্বই মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। দাম কত পড়ছে?
আট হাজার আটশো।
মাত্র আট হাজার আটশো টাকা। মাত্র আট হাজার আটশো টাকায় এত সুন্দর তোমরা একটা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। জাস্ট আমি তোমাদের একটু পরে দেখাবো কতটা সুন্দর, জাস্ট লুকটা জাস্ট দেখে নাও।
দেখেছি আমি একদিনে
তো জাস্ট দেখো তোমাদের জন্য কিন্তু গলায় পরে নিয়েছি, মাত্র সাড়ে আট হাজার টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন পাচ্ছ। এবং তোমরা যদি চাও এর সাথে কিন্তু কাস্টমাইজ করে তোমরা ইয়াররিংও পরে নিতে পারো, দেখতে ভীষণ সুন্দর লাগবে। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর, জাস্ট দেখো দেখতে লাগছে, ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এরকম প্রচুর কালেকশন শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু সেম ডিজাইন, কিন্তু এটা ডিজাইনটা একটু অন্যরকম। তেঁতুল পাতার মধ্যেই কিন্তু এখানে দুটো ফ্লাওয়ারের মোটিভ দিয়ে সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। এটার ওজন আছে এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম।
উনিশ হাজার আটশো,
আচ্ছা, উনিশ হাজার আটশো টাকা এটাতে দাম পড়ে যাচ্ছে, উনিশ হাজার আটশো টাকা। এটা কিন্তু যেহেতু একটু লম্বায়ও একটু বড় এবং দেখো দুটো ফ্লাওয়ার মোটিভের সাথে সুন্দর তেঁতুল পাতার ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তোমরা শোভা জুয়েলার্সে ভিজিট করো, এরকম প্রচুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। তোমরা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারো, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার থাকবে সেই ফোন নাম্বারে ফোন করে তোমরা কিন্তু বুক করতে পারো এবং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কিন্তু পেয়ে যাবে। পরবর্তী নেকলেসটা দেখো, এটাও কিন্তু একটা মতির নেকলেস, কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা কিন্তু আন্ডার ওয়ান গ্রাম, মাত্র নশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা দেখো, এক গ্রামেরও কম ওজনে তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস, জাস্ট অসাধারণ সুন্দর। তোমরা জাস্ট দেখে নাও ডিজাইনটা, এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট কালেকশন। এটার দাম কেমন পড়বে?
দশ হাজার পাঁচশো, পাঁচশো।
আচ্ছা, দশ হাজার দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ একমাত্র শোভা জুয়েলার্সে। এছাড়াও কিন্তু তোমরা এখানে লাইট ওয়েটের অনেক জুয়েলারি কালেকশন, যেমন লাইট ওয়েটের নেকলেসের কালেকশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একটা লাইট ওয়েটের নেকলেসের কালেকশন। নেকলেসটা জাস্ট দেখো কতটা সুন্দর এবং ছিলে কাটার ডিজাইন রয়েছে। মাত্র দু গ্রামে গলা ভরাট করা নেকলেস একমাত্র তোমরা শোভা জুয়েলার্সেই পেয়ে যাবে। মাত্র দু গ্রামে গলা ভরাট করা ছিলে কাটার ডিজাইনের এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা কিন্তু তোমরা এখানে নেকলেস পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও কতটা সুন্দর, অসাধারণ সুন্দর। মাত্র একুশ হাজার ছশো টাকায় তোমরা কিন্তু এত সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। এবং শোভা জুয়েলার্স থেকে তোমরা যদি কিছু পারচেস করো তোমরা পেয়ে যাচ্ছ, তার সাথে ভীষণই সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো, এগুলো কিন্তু যে কোনো অকেশনে তোমরা শাড়ির সাথে যদি পরো তোমাদের কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে। একদম লাইট ওয়েটের মধ্যে গলা ভরাট করা নেকলেসের কালেকশন তোমরা কিন্তু এখানে প্রচুর পেয়ে যাবে। শোভা জুয়েলার্স থেকে তোমাদেরকে আরো একটা সুন্দর একটা নেকলেসের কালেকশন দেখাচ্ছি। ডিজাইনটা জাস্ট দেখো, অসাধারণ একটা ডিজাইন। এবং এরকম কালেকশনগুলো যখনই আসে তোমাদের সাথে শেয়ার করি, কতটা সুন্দর দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে। এটাও কিন্তু তোমরা মোটামুটি একুশ হাজার ছশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর। এরকম প্রচুর কালেকশন কিন্তু শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে দেখো এরকম কালেকশনগুলো নিতে পারো। এগুলো প্রত্যেকটাই কিন্তু দু গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটা আছে দু গ্রাম আটশো দশ মিলিগ্রাম। এটার দামটা একটু বলে দাও অভি। আচ্ছা, এটা তোমরা পেয়ে যাচ্ছ তিরিশ হাজার টাকায়। কতটা সুন্দর জাস্ট দেখো, কি সুন্দর হার্ট শেপের মধ্যে রয়েছে এবং তার সাথে একটা সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে। এটা কিন্তু ভীষণ সুন্দর, মাত্র তিরিশ হাজার টাকায় তোমরা কিন্তু এত সুন্দর ডিজাইনের নেকলেসগুলো পেয়ে যাচ্ছ তোমরা শোভা জুয়েলার্সে। শোভা জুয়েলার্স প্রত্যেক দিন খোলা, বৃহস্পতিবার বন্ধ, আর সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু সব ওপেন থাকে। দুপুরবেলাতেও ওপেন থাকে, তোমরা যারা দূর থেকে আসছো তোমরা চলে আসো। সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান কিন্তু খোলা আছে। প্রত্যেকটা কালেকশন জাস্ট দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু দু গ্রামের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। একুশ হাজার টাকায় কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। যাদের বাজেট কম আছে কোনো চিন্তা নেই, তোমরা এখানে লাইট ওয়েটের নেকলেস থেকে লাইট ওয়েটের সীতাহার সমস্ত কালেকশন তোমরা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা অনেকেই দেখতে চাও লাইট ওয়েটের পাঁচ পাতার কালেকশন। জাস্ট দেখো কতটা সুন্দর লাইট ওয়েটের পাঁচ পাতার কালেকশন তোমাদের দেখাচ্ছি। ওজনটা জাস্ট দেখে নাও, মাত্র মাত্র ছশো চল্লিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পাঁচ পাতার কালেকশন। এটার দাম কত পড়বে একটু বলো?
সাত হাজার টাকা।
মাত্র মাত্র সাত হাজার টাকা। এবং আমি যে দামটা বলছি সেটা কিন্তু তোমাদের G S T, making charge, gold value সমস্ত কিছু নিয়ে তোমাদের দামটা বলছি। কত সুন্দর, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর পাঁচ পাতার নেকলেসের কালেকশন। এটাও দেখো একদম রেডের মধ্যে, একদম চেরি রেডের মধ্যে ক্রিস্টালটা কতটা সুন্দর লাগছে। যাদের নতুন বিয়ে তারা কিন্তু এইরকম পাঁচ পাতার কালেকশন যদি পরো সত্যি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মাত্র মাত্র সাড়ে আট হাজার টাকায় তোমরা পেয়ে যাবে, মাত্র সাড়ে আট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। চাইলে তোমরা আরও কম করে নিতে পারো। আমি বলছি ধরো তিন পাতা যদি করে নাও, এই দুটো স্কিপ করে যদি দাও তোমরা সেখানেও করে দেওয়া যাবে, সেক্ষেত্রেও কিন্তু দেখতে ভালোই লাগবে। যাদের বাজেট কম আছে তারা কিন্তু পাঁচ পাতা থেকে কনভার্ট করে তিন পাতাতে যদি নিয়ে নাও দেখতে সুন্দর। পরবর্তী কালেকশন দেখো, এইরকম পেন্ডেন্টের কালেকশন তোমরা ভীষণ পছন্দ করো।
এই যে পেন্ডেন্টগুলো দেখাচ্ছি মাত্র পাঁচ হাজার থেকে শুরু, মাত্র মাত্র পাঁচ হাজার থেকে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর পেন্ডেন্টের কালেকশন। যে কোনো অকেশনে প্রিয় মানুষকে কিন্তু এইরকম পাঁচ হাজার টাকার মধ্যে যেখানে একটা ভালো শাড়ি হয় না, তোমরা সেখানে এখানে গোল্ডের এরকম পেন্ডেন্ট তোমরা গিফট করতে পারো তোমাদের প্রিয় মানুষকে। ভীষণ সুন্দর শাড়ির সাথে ম্যাচিং করে এরকম ক্রিস্টাল দিয়ে তোমরা কিন্তু গিফট করতে পারো। মাত্র পাঁচ হাজার টাকায় তোমরা এত সুন্দর পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ বারাসাতের শোভা জুয়েলার্সে। এটাও দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার দাম পড়ছে সাড়ে সাত হাজার টাকা। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা কিন্তু শোভা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। আর তোমরা সারা বছর টাকা জমিয়েও কিন্তু এখান থেকে তোমরা গয়না বানিয়ে নিতে পারো। বারো মাস টাকা জমালে এক মাস তোমরা বোনাস হিসাবে পাবে এবং বছর শেষে তোমরা এরকম সুন্দর সুন্দর মনের মতন গয়না তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে। এটাও তোমরা পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, অসাধারণ ডিজাইন। এটা দেখো, এটাও ভীষণ সুন্দর, যে কোনো কাউকে কিন্তু তোমাদের গিফট দিতে পারো। ভীষণ সুন্দর আইটেম, গিফটের জন্য এর থেকে ভালো আইটেম আর কিন্তু কিছু হতেই পারে না। তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই কিন্তু দোকান। শোভা জুয়েলার্সের স্টক তোমরা দেখে নাও, এখানে প্রচুর রাজকোট শাখা, লেজার কাটের শাখা, নর্মাল শাখা, প্রচুর শাখা। তোমরা এখানে চার হাজার থেকে শুরু করে তোমরা কিন্তু এখানে তোমাদের পছন্দ মতন দেড় লাখ টাকা পর্যন্ত শাখা তোমরা পাবে। কিন্তু সবার কথা চিন্তা করে শোভা জুয়েলার্স কিন্তু সবসময় লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন নিয়ে আসে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো। মাত্র মাত্র চার হাজার থেকে শুরু তোমরা এখানে শাখার কালেকশন পেয়ে যাচ্ছ। তো দেখতেই পাচ্ছ কত স্টক তোমাদের জন্য আনা হয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে। তোমরা এরকম লাইট ওয়েটের শাখাও এখানে পেয়ে যাবে। জাস্ট দেখো, যারা একদম লাইট ওয়েটের মধ্যে চাইছো যে সবসময় পরবে, একদম সিম্পলের মধ্যেও এখানে প্রচুর শাখা রয়েছে। জাস্ট দেখো ফুলের কত সুন্দর এবং প্রত্যেকটা শাখা দেখো কতটা সুন্দর, অরিজিনাল শাখা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু ভিজিট করো, তোমরা এখানে পেয়ে যাচ্ছ কেনাকাটার উপরে দারুণ দারুণ সমস্ত গিফট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে। সোনার দাম যতই হোক না কেন তোমাদের চিন্তার কারণ নেই, কেন শোভা জুয়েলার্স শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে আসে সবসময় লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন। মাত্র মাত্র দু হাজার টাকায়, মাত্র দু হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর নোয়ার ডিজাইনটা, সুন্দর এই নোয়ার বাঁধানোর কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকায়। চিন্তা করা যায় এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকায়, কতটা সুন্দর। এবং দেখো ডিজাইনটা জাস্ট দেখো কত সুন্দর, মানে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে এত লাইট ওয়েটের মধ্যে। আশা করি তোমাদের কিন্তু এত সুন্দর নোয়ার কালেকশন আর কোথাও দিতে পারবে না। এরকম সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য তোমাদের ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। স্ক্রিনশট নাও যারা অনলাইনে বুক করতে চাচ্ছ। কত সুন্দর জাস্ট ডিজাইনটা জাস্ট দেখে নাও, মাত্র মাত্র দু হাজার টাকায়, যেখানে পলার আংটি হয় না সেখানে তোমরা দু হাজার টাকায় একদম হলমার্কের এরকম সুন্দর নোয়া কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।